তো কৃষক ভাই, সকল মুসলিম ভাইদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আর ভিন্ন ধর্ম অবলম্বীদেরকে জানাই আদাব। আমি মোহাম্মদ জমিরুদ্দিন আদর্শ কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এ পর্যায়ে আলোচনা করব অ্যামস্টার টপ এর কাজ কি এবং কোন কোন ফসলে এটা ব্যবহার করলে কি কি উপকার হয়। অ্যামস্টার টপ 325 SC Syngenta কোম্পানির যুগ উপযোগী আধুনিক উন্নত মানের একটি ছত্রাকনাশক। এটা প্রতিরোধ প্রতিষেধক দুটোভাবে কাজ করে। এটা সিঙ্গাপুর থেকে আমদানিকৃত একটি পণ্য। সাধারণত ধানে 2 থেকে 3 বার ব্যবহার করা যায়। প্রথম পর্যায়ে ব্যবহার করবেন আপনার ধানের বয়স যখন 45 থেকে 50 দিন পূর্ণ হয়েছে। দ্বিতীয় পর্যায়ে ব্যবহার করবেন আপনার ধানের বয়স যখন 65 থেকে 70 দিন পূর্ণ হয়েছে এবং ধান গর্ভ অবস্থায় আছে। তৃতীয় পর্যায়ে ব্যবহার করবেন আপনার ধানের সীসা যখন 95 থেকে 100% বের হয়েছে এবং 95 থেকে 100% আপনার ধানে কোনো মোহর নাই এবং ধানগুলো হালকা ঝোল দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং ধানগুলো সবুজ আকৃতির থাকবে, ঠিক তখন একবার অ্যামস্টার টপ ব্যবহার করবেন। মনে রাখবেন, এটা 15 লিটার পানিতে 16 ml। Amistar top কেন ব্যবহার করবেন? অ্যামস্টার টপ ব্যবহার করার ফলে আপনার ধান ক্ষেতকে লিপ ব্লাস্ট, শীষ ব্লাস্ট এবং পাতা ব্লাস্ট রোগ থেকে সুরক্ষার বালা হিসেবে কাজ করবে। তাছাড়া আপনার ধানের রং উজ্জ্বল হবে এবং ওজন বৃদ্ধিতে সহায়তা হিসেবে কাজ করবে। তাছাড়া ধানে কোনো লক্ষ্মীর পায়খানা থাকবে না। এছাড়া আম, কলা, লেবু, লিচু হারভেস্ট করার 15 থেকে 20 দিন আগে যদি একবার অ্যামস্টার টপ স্প্রে করেন, তাহলে রং উজ্জ্বল হওয়ার কারণে বাজারে ব্যাপক চাহিদা হয় এবং স্বাদে গন্ধে থাকে অতুলনীয়। সম্মানিত কৃষক ভাই, একটা কথা স্মরণ রাখবেন, উপযুক্ত সময়ে সঠিক মাত্রায় ওষুধটি ব্যবহার করবেন। দক্ষ হয়ে চাষ করুন, অধিক ফসল ঘরে তুলুন এবং আপনার ঘরে আনন্দ সুবাতাস বইতে থাকুক, কিষান কিষানির মুখে হাসি থাকুক, এটাই কাম্য, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সম্মানিত সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।